প্রিয় আর্কিটেকচার ভর্তিচ্ছু বন্ধুরা, ছোটবেলা থেকেই তোমাদের অনেকের স্বপ্ন থাকে বড় হয়ে নিজেদের প্যাশন ফলো করে একদিন আর্কিটেক্ট হওয়া। আর সেই স্বপ্নটাকে বাস্তব করতে হলে প্রস্তুতি নিতে হবে সঠিকভাবে।
তোমরা জানো বিশ্ববিদ্যালয়গুলোতে আর্কিটেকচারের সিট সংখ্যা এমনিতেই অনেক কম। এছাড়া আর্কিটেকচারের এক্সামও হয় সম্পূর্ণ আলাদা এবং ভিন্ন সিলেবাসে। এ কারণে Engineering য়ের পাশাপাশি আর্কিটেকচারে ভর্তিচ্ছুদের জন্য আলাদা প্রস্তুতি নেওয়া ছাড়া বিকল্প নেই। এই জন্য আর্কিটেক্ট যারা হতে চায় তাদের জন্য উদ্ভাস নিয়ে এসেছে আর্কিটেকচার কোর্স, যে কোর্সে তোমাদের ক্লাস নেবেন বুয়েটে আর্কিটেকচারে পড়া অভিজ্ঞ ভাইয়া এবং আপুরা। আর এই কোর্সের অফলাইন ব্যাচের জন্য থাকছে ডবল সার্ভিস, অর্থাৎ অফলাইনে ভর্তি হলে অনলাইনের সার্ভিসগুলো সম্পূর্ণ ফ্রি।
ভর্তি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিতের জন্য আমাদের এই কোর্সে রয়েছে সেন্ট্রাল টিচার দ্বারা পরিচালিত 14টি Offline Class, আর ড্রয়িং ক্লাসের জন্য রয়েছে 14টি Online Class, আর সাথে তো থাকছে প্রতিটি ক্লাসের অ্যানোটেটেড ক্লাস নোট।
আর পরীক্ষার মাধ্যমে নিজেদের চূড়ান্ত প্রস্তুতি নিশ্চিত করার জন্য এই কোর্সে আছে 6টি ফাইনাল অফলাইন মডেল টেস্ট। আর ঘরে বসে অনলাইনে প্রস্তুতি নেওয়ার জন্য রয়েছে 6টি অনলাইন ফাইনাল মডেল টেস্ট।
তোমরা জানো আর্কিটেকচার ভর্তি পরীক্ষায় লিখিত পরীক্ষার পাশাপাশি রয়েছে একটি ড্রয়িং পরীক্ষা। ড্রয়িং পরীক্ষায় পর্যাপ্ত প্র্যাকটিসের জন্য এই কোর্সে রয়েছে একটি প্রিন্টেড আর্কিটেকচার প্র্যাকটিস বুক।
তাই লক্ষ্য যদি হয় Engineering ভর্তি পরীক্ষার পাশাপাশি আর্কিটেকচার ভর্তি পরীক্ষায়ও শতভাগ প্রস্তুতি গ্রহণ করা, তাহলে দেরি না করে আজই ভর্তি হয়ে যাও উদ্ভাসের আর্কিটেকচার কোর্স 2025-এ এবং নিশ্চিত করো আর্কিটেকচার ভর্তি পরীক্ষার শতভাগ প্রস্তুতি।